প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
দেশ ও প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার থাকবে।
জি,
কি ধামাকা অফার থাকবে
100 বীজের বাচ্চা থাকবে দুটা,
আজকে? দুটো 100 পিসের বাচ্চা থাকবে, কি রেট কেমন থাকবে?
ফিজিয়ান বাচ্চা থাকবে। রেট থাকবে আপনার 62,000 আর 72,000।
62,000 আর 72,000 টাকা, একবারে পাইকারি রেট,
জি, একবারে পাইকি রেট, একবারে পানির দরে রেট, ঠিক আছে?
একবারে পানির দরে থাকবে।
হ্যাঁ, পানির দরে থাকবে। দর্শক ভাইরে দেখান, ঠিক আছে?
চলেন দর্শক ভাইদের গরুর জাতমানগুলো একটু দেখাই।
দেখান দর্শক ভাইরে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1 সুপার কোয়ালিটি গরু নিয়েছেন, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একবার পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, খাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে 8 থেকে 8.5 8 মাস মতন।
8 থেকে 8.5 মাস বয়স মাশাআল্লাহ।
জি জি না, কোনো লাভি কম্বল কোনো কিছু নাই, গলায় কোনো ঝোল নাই, একবারে হাঁস গলা, ঠিক আছে?
কোন তো লাভই কম্বল দেখতে পাচ্ছি না, একবারে হাঁস গলা মাশাআল্লাহ।
একবারে হাঁস গলা, একবারে মাথাটা ছোট, একবারে ছোট মাথাটা, ঠিক আছে?
ওই মাথাটা তো একবারে মনে হচ্ছে খুবই ছোট মাশাআল্লাহ।
মাথাটা দেখাবে একবারে, জিব্বাটাও হচ্ছে সাদা, ঠিক আছে?
জিব্বাটাও সাদা,
জিব্বাটাও সাদা।
একবারে সরজমিনে প্রমাণ মাশাআল্লাহ।
এ দেখো জিব্বা সরজমিনে প্রমাণ, দেখাও দর্শক ভাইরে, সরজমিনে প্রমাণ দেখাও দর্শক ভাইরে, দেখাও।
দর্শক ভাই একবার দেখেন, সরজমিনে প্রমাণ মাশাআল্লাহ। আর মাজার কি অবস্থা আছে?
মাজা একবারে ঘাট থেকে মাজাটা এক লেভেল, স্ট্রেট সোজা, ভারী মাজার বাচ্চা হবে।
একবার এক লেভেল আছে, স্ট্রেট মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
নিপেলের কি অবস্থা আছে?
দেখাও নিপুল চারটা, দেখাও চারটা নিপুল চার জায়গাতে আছে।
মাশাআল্লাহ, একবার কুঞ্চি আলাবার, পৃথিবীর সেরা বাট মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনচি বাদ পৃথিবীর সেরা বাদ, ঠিক আছে?
এই দুই পারে কালার প্রিন্টও তো একবার একই রকম মনে হয় মাশাআল্লাহ।
একই রকম, একবারে দেখো, এক থোপা দেখাও দর্শক ভাইরে দেখাও।
দুই পারে কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন দর্শক ভাই, একবার একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ,
এটার দামটা কেমন রাখছেন?
চা দাম 62,000 টাকা।
চা দাম 62,000 টাকা।
জি
স্ক্রিন নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে, হালকা সীমিত সম্মানই করবো।
এখানে আমাদের কোনো সুযোগ আছে, হালকা সীমিত সম্মানই করবেন।
জি দেখাও দর্শক ভাই,
চলেন পরবর্তী বাচ্চাটা দেখায়। সিরিয়াল নাম্বার 2, আর একটা সুপার কোয়ালিটির বাচ্চা নিয়েছেন, এটা কি জাতের বাচ্চা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একটা রানী বিটের বাচ্চা।
যাতে হলের ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, জি
এই যে যাদের হচ্ছে রানী বিটের বাচ্চা যারা চায় তাদের জন্য এই বাচ্চাটা নাকি মাশাআল্লাহ। এইসব বাচ্চা দিয়ে খামারগুলো তো লাভবান হবে 100 100।
জি, 100-তে 100-তে লাভবান হবে।
এটার মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
এর মায়ের দুধের রেকর্ড আছে 35 লিটার।
35 লিটার।
জি, আশা করা যায় 20-22 লিটার আশা করা যায় পাওয়া যাবে।
এটার কি আশা করা যায় 35 লিটার? 20-22 লিটার পাওয়া যাবে মাশাআল্লাহ।
জি
এটার মাজার কি অবস্থা আছে?
দেখো মাজা একবারে ভারী মাজার বাচ্চা, দেখাও ডবল বডি,
একবার ডবল বডির মাজা মাশাআল্লাহ। মাজার লেভেল আর ঘাড়ের লেভেল দর্শক দেখতে পাচ্ছেন একবার একই লেভেল আছে মাশাআল্লাহ।
একই লেভেল।
নিপেলের কি অবস্থা আছে? নিপেল চারটা একটু দর্শক ভাইদের দেখাই দিই মাশাআল্লাহ।
দেখাও নিপিল চারটা দেখাও।
চারটা নিপিল তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চার জায়গাতেই আছে, দেখাও দর্শক ভাইরে দেখাও, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
পার্সেন্ট কাকে বলে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে 100%।
নেজও তো দেখতে একবার হাঁটুর উপরে নেজ,
হ্যাঁ, হাঁটুর উপরে লেন্স, একবারে হাঁটুর উপরে দেখো, একবারে হাঁটুর উপরে লেন্সা, দুইটা বাচ্চা দুইটারই হাঁটুর উপরে লেন্সা, ঠিক আছে?
একবারে হাঁটুর উপরে নেজ। পায়ের গিরা তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে, আর খাওয়াই তো একবার খুবই ব্যস্ত।
হ্যাঁ, পায়ের গিরামেরা অনেক মোটা মোটা, খাওয়া ব্যস্ত মানে।
ভাইটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার 10-11 মাস বয়স, 10 থেকে 11 মাস বয়স।
10 থেকে 11 মাস বয়স মাশাআল্লাহ। 10 থেকে 11 মাসে তো অনেক গ্রোথফুল একটা বাচ্চা।
হ্যাঁ, ও অনেক গোরখফুট বাচ্চা, বাচ্চাও হাইট লম্বা সব দিকে সরে আছে, ঠিক আছে?
এটার দামটা কেমন রাখছেন?
এটা চাওয়া দাম 72,000 টাকা।
চা দাম 72,000 টাকা।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে।
দামাদামি কোনো সুযোগ আছে? হালকা সীমিত সম্মানই করবেন।
জি হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে দর্শক ভাই।
স্ক্রিন নম্বর যোগাযোগ করতে নিতে পারবে। মাশাআল্লাহ, এটা তো সর্বশেষ গরু, আজকে তো দুটা করে দেখাবেন।
এটাই শেষ করে আজকে দুটা করেই দেখাবো, দুইটাই নতুন কালেকশনের মাল।
মাশাআল্লাহ, আর দামটা আবার বলে দেন দর্শক ভাইদের।
72,000 টাকা চা দাম, 72,000।
অনলি 72,000 টাকা। আর স্ক্রিন নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই নিতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে কিছু নতুন মুখ আছে, এর জন্য বারবার আসতে কয়, আসি সামনে, ঠিক আছে। দর্শক ভাই আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারবে, ঠিক আছে। আর গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বিকাশে বুকিং দিবে, ঠিক আছে। আর পৌঁছানির দায়িত্ব আমার, ঠিক আছে।
মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো আমার।
মাশাআল্লাহ, আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
01874739542।
আর যারা সরজমিনে আসছে তাদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দিয়ে দেন,
হ্যাঁ, সরজমিনে আসলে আসি নিলে আরও বেশি ভালো হয়, ঠিক আছে। তারা আসে।
ঠিকানাটা একটু দেন, পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দেন।
হ্যাঁ, পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আপনার বাসা খামার তো দুইটা একসঙ্গে।
জি, বাসা খামার দুইটা একসাথেই।
মাশাআল্লাহ, তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।